আপনার আশেপাশে শত্রু কি কমেছে? <laughs> মনে হয় কমেছে। সে সবসময় ব্লেম করে যে তাকে সবাই অনেক ধরনের ফাঁসায়, সবাই নাকি তাকে ফেম করে সবসময়, তো সেটা থেকে সে রেহাই পেয়েছে কিনা।
হুম হুম।
অপু বিশ্বাসের নামে মিথ্যা অপবাদ দেন শবনম বুবলী, কি বলেছেন পরীমনি? নিজেকে আলোচনায় রাখতেন প্রতিনিয়ত অন্তিকে মিথ্যা প্রচার করেন শবনম বুবলী। অপু বিশ্বাস সবসময়ই সাহসী অন্তিকে চোখে দেখেন বুবলিকে, কিন্তু সেটিকে উল্টেভাবে উপস্থাপন করে অপবাদ অন্তিকে বানিয়ে দেয় বুবলি। ঠিক এমন একটা মন্তব্য করে আলোচনার নাম লিখেছেন চিত্রনায়িকা পরীমনি। আগে থেকেই বীর অন্দের সাথে অন্তিকে একটা বাক বিরোধ রয়েছে বুবলির, আর তার অন্তিকে জের টেনে বুবলির প্রতীক্ষা অন্তিকে হয়ে পরীমনি এমন মন্তব্য কিনা সেই সন্দেহে তালিকাভুক্ত হয়েছে এই নায়িকা।